ওমা কই?
কেন?
ও বহুত জোর খিদে পেয়েছে। তুমি আমাকে বলছিলে না সেদিন একটা বানিয়ে দেবে কিছু, এগুলো নিয়ে কি তুমি সেটা বানাচ্ছ?
হ্যাঁ, তো গরম পড়েছে দেখ, রান্না বান্না বেশি হালকা খাওয়াই ভালো। এখন আমি রান্নাও বেশি করতে পারছি না, তার জন্য দেখ একটু ফ্রুট রায়তা ভাবছি বানাবো।
হ্যাঁ, আমি সেদিন দেখছিলাম ইউটিউবে একটা ফ্রুট রায়তা, তাই জন্যই তোমাকে আমি বললাম ওরকম করে যদি বানিয়ে দিতে পারো খুব খুশি হবো, খেয়ে দিয়ে তারপর জিম যাবো।
অলরেডি ঠিক আছে, বাবা তো ফ্রুট রায়তাটা পছন্দ করে না বাবা।
ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমাকে তো দেখে বুঝতেই পারছেন যে গরম পড়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। যদিও এটা রান্নার মধ্যে পড়ে না, তবু আপনারা একবার এটা ট্রাই করে দেবেন, খুব এনজয় করবেন। অর্ডার তো এই জন্য দই ফাটিয়ে নিয়েছি, ফলও রেডি করে নিয়েছি। তো বেশিক্ষণ সময় লাগবে না, আপনারা একবার করে দেখুন, আপনাদের বাড়ির বাচ্চা কিংবা বয়স্কদের জন্য খুবই ভালো লাগবে।
প্রথমেই আমার গোপাল ও ছেলের পছন্দের ফ্রুট রায়তাটা বানানোর জন্য এখানে সব রকমের ফল ধুয়ে একটা ডিশে রেডি করে নিয়েছি। আমাদের বাড়িতে যেসব ফলগুলো ছিল আমি সেগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। আপনারাও আপনাদের বাড়িতে যেসব ফলগুলো থাকবে সেগুলো দিয়ে এই রায়তাটা বানিয়ে নিতে পারেন। এরকম একটা ছোট আপেল নিয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমার কাছে কলা ছিল না বাড়িতে, তাই আমি কলা দিলাম না, কিন্তু আপনাদের কাছে যদি কলা থাকে অবশ্যই এখানে অ্যাড করবেন, কারণ এতে রায়তাটা খেতেও টেস্ট হবে এবং হেলদি হবে আরও বেশি। এরকম সাইজের একটা আম নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে চাকু দিয়ে কেটে টুকরো টুকরো করে নেব। আমার কাছে কালো আঙুর ছিল, তাই আমি সেটাই নিয়ে নিয়েছি এখানে। আপনাদের কাছে যদি গ্রিন আঙুর থাকে সেটা দিয়েই আপনারা বানাতে পারেন। একটা ডালিমকে ছাড়িয়ে বীজগুলো এখানে বার করে নিয়েছি ডিশের মধ্যে। এছাড়াও এখানে ডিশে খেজুর, ভেজানো আমন্ডও নিয়ে নিয়েছি। ফল এবং দইয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। একটা বড় কাচের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যেই রায়তাটা বানাবো। এই ফ্রুট রায়তাটা বানানোর জন্য একটু ক্রিমি টেক্সচারযুক্ত দই হলে ভালো হয়, তাই এখানে আমি একটু ক্রিমি টেক্সচারযুক্ত দই নিয়েছি। প্রথমে বাটির মধ্যে কিছুটা দই দিয়ে দিলাম। ওই দইয়ের বাটির মধ্যে এক এক করে সব ফলগুলো দিয়ে দেবো। প্রথমে আঙুরগুলো দিলাম, তারপরে আপেলের টুকরোগুলো দিয়ে দিলাম, আমন্ডগুলো দিয়ে দিলাম, আমের টুকরোগুলো দিয়ে দিলাম, খেজুরগুলো দিয়ে দিলাম, ছাড়ানো বেদানার দানাগুলো দিয়ে দিলাম। আমার কাছে বেশ কিছুটা ড্রাই ফ্রুট ছিল, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ড্রাই ফ্রুট না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। একটা চামচ দিয়ে সব কিছুকে খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ মতো জিনিস দিয়ে করে দেখালাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জিনিস দিয়ে করে নেবেন।
রায়তাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি আরও একটু টেস্টটা বাড়ানোর জন্য মধু দিয়ে দেবো।
আরও অনেক বেশি হেলদি এবং টেস্টি হওয়ার জন্য ডাবরের এক চামচ মধু এর মধ্যে যোগ করে দিলাম। আমার কাছে শুকনো গোলাপ ফুলের পাপড়ি রয়েছে, এগুলো দিয়েই আমি একটু ডেকোরেশন করে নেবো এখন রায়তাটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে ডেকোরেশন করে নেবেন। হাতে করে সামান্য একটু গোলাপের পাপড়ি উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে খুব সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি দেখতে এটা কত সুন্দর লাগছে। ফ্রুট রায়তাটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন আমি আপনাদেরকে আরও দু রকমের রায়তা করে দেখাবো। এখন আমার দ্বিতীয় রায়তাটা দেখছেন, এটা খুবই কালারফুল এবং খুব মুখরোচক হয়। এই যে তিন নাম্বার গ্রিন রায়তাটা দেখছেন, সেটাও কিন্তু খুবই হেলদি এবং টেস্টি হয়। আপনারা প্রায় সকলেই জানেন যে টক দই একটা কতটা উপকারী খাদ্য। ডাক্তারি শাস্ত্র মতে বারো মাস টক দই খাওয়া যায়। বিশেষ করে এই গরমের সময়টা টক দই খেলে শরীর এবং পেট ঠান্ডা থাকে। এখন এই দুটো রায়তা কি দিয়ে এবং কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন।
এই রায়তা বানাবো সেটা সরঞ্জাম নিয়ে চলে এসেছি, আমুলের টক দই, শসা। এখন আমি চলুন বানাচ্ছি দেখুন।
প্রথমে শসাগুলো ছুলে গ্রেটারে গ্রেট করে নেব। এখানেও কিন্তু শসা এবং টক দইয়ের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। যেসব ভেজিটেরিয়ানরা পেঁয়াজ খান তারা কিন্তু এখানে একটু পেঁয়াজটা গ্রেট করে দিতে পারেন। আমি যেহেতু পিওর ভেজ বানাচ্ছি তাই পেঁয়াজটা স্কিপ করলাম। গ্রেট করে রাখা শসাটা সরিয়ে রাখলাম। একটা বাটির মধ্যে আড়াইশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমার কাছে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা ছিল, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন, কারণ পুদিনা পাতা শরীর এবং পেটকে ঠান্ডা রাখে।
এত গরম লাগছে, এটুকু রেডি করতে করতেই আমার খুব গরম লেগে গেল। আমি এখন একটু থামস আপের মশলা থামস আপ বানিয়ে খাবো। গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু বিট নুন দিয়ে দিয়েছি। আহ ঠান্ডা। এবার আবার চলুন লেগে পড়ি কাজে।
এখন দ্বিতীয় রায়তাটা বানানোর জন্য এরকম একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। ওই বাটির ফেটানো দইয়ের থেকে অর্ধেকটা টক দই এই বাটিটার মধ্যে দিয়ে দেব। আগে থেকে গ্রেট করে রাখা তিন চামচ শসা ওই দইয়ের বাটির মধ্যেই যোগ করে দেব। এখানে দই এবং শসার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো যোগ করতে পারেন। এক স্পুন বিট লবণ এর মধ্যে যোগ করে দেব। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। ওর মধ্যে এই হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো যোগ করে দেবো। কিছুটা কুচনো ধনেপাতা যোগ করে দেবো ওর মধ্যেই। যোগ করে দেবো কিছুটা ভাজা বোঁদে। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই এখানে আমি ঝাল বোঁদেটা ব্যবহার করেছি। আপনারা ঝাল ছাড়া বোঁদেও ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবো। এখন এই সবুজ রায়তাটা বানানোর জন্য আপনারা এখানে আরও কিছু সবুজ ইনগ্রেডিয়েন্ট যুক্ত করতে পারেন। এখন এই মিক্সচারটার মধ্যে একটা সম্বার দিয়ে দেবো। এই রায়তাগুলো সম্বারের জন্য যা যা লাগে এখানে প্লেটের মধ্যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে লেবু, গোটা সর্ষে, গোটা লঙ্কা, কারি পাতা, শুকনো লঙ্কার গুঁড়ো। অফ স্ক্রিনে সম্বারটা আমি রেডি করে নিয়েছি।
এর মধ্যে দু চামচ সাম্বার ওই বাটির মিশ্রণের মধ্যে যোগ করে দেব। একটা চামচ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রিন রায়তাটা এখন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন অন্য একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই রায়তাটা যদিও সাউথ ইন্ডিয়ান স্টাইলেই বানানো, কিন্তু আমি বলবো আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যে হারে গরম পড়ছে, শরীরকে সুস্থ রাখতে এটা আমাদের লাঞ্চের থালির সঙ্গে যোগ করে ফেলুন। গ্রিন রায়তা বানানোর পর তৃতীয় নাম্বার রায়তা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাকি দইটা ওই বাটির মধ্যে ঢেলে দেব। এই রায়তাটা যেহেতু খুব কালারফুল এবং মুখরোচক হয়, তাই ভেজ নন ভেজ সব কিছুর সঙ্গেই এটা খেতে পারেন। খুব সুন্দর একটা রং আসার জন্য হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যারা পেঁয়াজ খান, এখানে কিন্তু ওই পেঁয়াজ কুচো কিছুটা অ্যাড করতে পারেন। আমি যেহেতু পিওর ভেজ বানাচ্ছি তাই একটু ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম, আপনারা এটাকে স্কিপ করতে পারেন। হাফ টিস্পুন বিট নুন দিয়ে দিলাম। ওর মধ্যে কিছুটা ঝাল বোঁদে ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে বোঁদে না থাকলে স্কিপ করতে পারেন এটা। একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হতে পারে। রায়তার উপর থেকে একটু কাগজি লেবুর রস ছড়িয়ে দেবো, যাতে খুব সুন্দর একটা গন্ধ আসে এবং শরীরও ঠান্ডা রাখে। হ্যান্ড বিটারের সাহায্যে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্রিন রায়তা বানানোর সময় যে শুকনো লঙ্কা এবং কারি পাতার একটা সম্বার রেডি করেছিলাম, সেটাই এর মধ্যে এখন যোগ করে দেবো। একটা চামচ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে সার্ভ করার জন্য অন্য একটা বাটির মধ্যে ঢেলে দেব। এখন আমার কালারফুল তৃতীয় নাম্বার রায়তাটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তাহলে ফ্রেন্ডস, আমার এই রায়তাগুলোর মধ্যে আপনাদের কোন রায়তাটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি সবকটা রায়তাই আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকবেন।